আপনি যদি মরে যান তো আমি আজকে কিছুই পাবো না আপনাকে বিয়ে কইরা, কারণ আমি আপনি যদি আমাকে দশ লক্ষ টাকা ক্যাশ দেন আমি আপনাকে বিয়ে করব, আর দুই শতাংশ জমি দিবেন।
হুম হুম
হুম তখন আমি বললাম যে ঠিক আছে, কারণ আপনি সে এই কথাটা বললো আর মা বললো
উনি বলছে যে কোর্ট কাবিন, কোর্ট কাবিন বলে তোমার কাছ থেকে এটা সই নিছে।
বললো যে হ্যাঁ আমি আপনাকে বিয়ে করবো একটা শর্ত। কি শর্ত? আপনার তো টাকা পয়সা আছে, হ্যাঁ তা আপনি যদি আমাকে, কারণ আপনি মরলে কে খাবে গিলা, মানে ওরা যখন এখানে বাসাটা নিয়ে আসলো তখন আমার বাগিনায় আমার আড়াই লাখ টাকা মারলো, তো ওই টাকাটা উড়াইতাম পারতেছি না, আর একটা গাড়ির টাকা নিয়ে বাগিনায় তো নিয়ে মাইরা খাইতেছে।
হুম আচ্ছা,
বাগিনার সাথে আমার একটু দ্বন্দ্ব হইল, এটা কিন্তু তারা জানে, বাগিনার সাথে যে দ্বন্দ্ব হইতেছে এটা জানে।
আপনি এদিকে হ্যাঁ হুম হুম হুম
আমি দুই দিন পর পর বাড়িতে যাচ্ছি, হ্যাঁ যে তোরা আমার টাকাটা মাইরা খাই করলাম গাড়ি কিনতে কিনলি না, এটা কোন কাম করলি, আমার আপন বোন।
হুম হুম হুম
আচ্ছা তখন বললো যে আপনার টাকা পয়সা তো আপনার বোনের লোক আপনার সংসার ধ্বংস করে দিচ্ছেন।
হুম হুম
হ্যাঁ করছি। তো এখন আমি যদি কি পাবো, আমি বিয়েটা করলে কি পাবো, এই যে দোকান, এই যে জিনিসপত্র যা কিছু আছে বা টাকা আছে, এটি কে খাবে? আর আপনি যদি মরে যান তো আমি আজকে কিছুই পাবো না আপনাকে বিয়ে কইরা, কারণ আমি আপনি যদি আমাকে দশ লক্ষ টাকা ক্যাশ দেন আমি আপনাকে বিয়ে করব।
ভাই, একটু ক্যামেরা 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 প্লিজ।
তখন আমি বললাম যে ঠিক আছে, আমাকে একটু ভাবতে দাও। ভাবলাম পরে উকিলে বললো, আমি উকিলের কাছে জিজ্ঞাসা করলাম যে ভাই এই ঘটনা, কয় ঠিক আছে আপনি টাকা দেন, কিন্তু বউরে টাকা দিলে কিন্তু সেই টাকা আপনি পাবেন না, তবে একটা অঙ্গীকার নামা আপনি রাখতে পারেন, যদি কোনো দিন সে আপনাকে ছেড়ে চলে যায় তখন সেই অঙ্গীকার নামাটা আপনি রাখবেন।
আমি মাঝখানে একটু প্রশ্ন করি, আপনি বিয়ে করবেন তার উকিলের সাথে কথা কেন বলতে গেলেন?
না আমার তো কোনো গার্জিয়ান নাই, আমার কাছে কোনো গার্জিয়ান নেই, আমি একা।
না গার্জিয়ান না থাকবে, একটা মেয়েকে আপনি ধরেন, আপনার আপনার কথা অনুযায়ী আমি বলছি যে আপনি এই মেয়েটাকে বললেন যে আপনি দূরে বসেন, আপনি তার মাকে বলছেন যে ওর বয়সের সাথে আমার বয়স যায় না, তারপরেও আপনি তাকে যেহেতু বিয়ে করলেন, এই জায়গাটায় আপনি ধরেন একটা পজিটিভ জায়গা থেকে আপনি আপনার কথাগুলো বলছেন, কিন্তু হঠাৎ করে কেন আপনার মনে আসলো যে উকিলের সাথে আপনি আলাপ করেন?
হ্যাঁ হ্যাঁ
যেহেতু আপনি একটা পজিটিভ জায়গা থেকে তারা বিয়ে করতে রাজি হয়েছেন।
ওই যে না রাজি হয়েছে উকিল, আমি তো বললাম একদিন সময়, কারণ আমি তখন উকিলের সাথে জিজ্ঞাসা করলাম যে ভাই দশ লক্ষ টাকা যাচ্ছে, আমার টাকা আছে দেখা, না কাবিনের জন্য না, তাকে ক্যাশ দশ লক্ষ টাকা দিতে হবে।
ও আচ্ছা, কাবিনের জন্য ওরা দশ লক্ষ টাকা দিছে, তাহলে আচ্ছা, সেই জন্য আপনি উকিলের কাছে গেছেন।
আর হ্যাঁ তখন আমি উকিলের কাছে যে এই এই জিনিসটা আমার তো আমার তো আমার সাথে তো কেউ নাই।
তার মানে তার মানে আমি ওনাকে এই জন্যই প্রশ্নটা করছিলাম যে উকিল, উনি যেহেতু বলছে যে ওনার পার্থক্য আছে, উনি উকিলের কাছে কেন গেল? এখন আমরা জানলাম যে ওরা দশ লক্ষ টাকা ও চেয়েছিল বলে উনি উকিলের কাছে গেছেন। জি বলেন তারপর।
হুম তো যাওয়ার পরে উকিলে বললো যে আপনি একটা অঙ্গীকার নামা করেন। তাহলে অঙ্গীকার নামাটা কি? আচ্ছা যাক, তখন আমি ওকে বললাম পরের দিন, হ্যাঁ তো ও আমার রুমে গেলে বললো যে কি ভাবছেন আপনি? হ্যাঁ কি দশ লক্ষ টাকা কথা বলছিলাম আর দুই শতাংশ জমি দিবেন।
হুম হুম
হুম তখন আমি বললাম যে ঠিক আছে, কারণ আপনি সে এই কথাটা বললো আর মা বললো, ও বললো, বুঝতে পারছেন?
হুম
এবং আরেকটা মহিলাই ছিল ওর, ও পরে মানে প্রথমত দেখেন এখানে কিছু কথা আছে, ওর ভাই আনছে, যখন ওই ছেলেটা চলে গেছে ওর ভাই আনছে দোকানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এক মিনিট, ওর ছোট ভাই, এই দেখেন ছোট ভাই কি সচিবালয়ে চাকরি করে?
বারো বছর বয়স, ওর ভাই আনছে, কথা বললেন না, আপনারা কোনো কথা বলবেন না।
আচ্ছা আচ্ছা, আমরা এই জায়গাটায় থাকি, আপনারা যে কাবিনের ওই জায়গাটা থেকে আসি, কারণ ওগুলা তো ওগুলা ধরেন আপনারা আদালত আছে আছে ডিটেলস বলেন,
ওটি আমার ছেলের কথা বাদ দেন,
হ্যাঁ হ্যাঁ ডিটেলস
আমরা জাস্ট খালি জিস্টগুলো একটু জানতে চাই যে তারপরে কি হলো।
হুম
আপনার অঙ্গীকার নামাটায় আপনি অঙ্গীকার নামা কি কমপ্লিট করছেন না করেন নাই?
হ্যাঁ, তখন ওর বাইরে খবর দিছে, ওর আন্টিরে খবর দিছে, ওর মা গেছে ওর খালার আনতে
হ্যাঁ,
আমি তো বাড়িতেই
না এটা তো
ওই দিন।
ছিলাম না।
ডিটেলস হয়ে যাচ্ছে। আপনি ধরেন ওটা কি কমপ্লিট করছিলেন অঙ্গীকার নামাটা?
হ্যাঁ, অঙ্গীকার নামাটা ওর ভাই আসছে বরিশাল থেকে, রাত্রে সকালবেলা আসছে।
হ্যাঁ
তখন আমি বলছি যে ঠিক আছে কোর্টে চলেন, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
তখন কোর্টে গিয়ে অঙ্গীকার নামাটা কমপ্লিট করলাম বৃহস্পতিবার দিন।
আচ্ছা,
অঙ্গীকার নামাটা কমপ্লিট করে নিয়ে আসলাম শুক্রবার দিন বিয়ে।
হ্যাঁ,
সন্ধ্যার সময় অঙ্গীকার নামাটা আমি ওর ভাইয়ে এবং আমি পয়রা শোনাইলাম অঙ্গীকার নামাটাই। তখন ওর আন্টি আসলো বিয়েতে, ওর আন্টি একটা খবর দিল ওর মার নাকি বান্ধবী, নাম আছে এখানে।
এই না,
আমরা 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 জিজ্ঞেস করবো, আপনি কথা বললেন না।
আচ্ছা, এইখানে প্রতিটা লোকের নাম আছে, সাক্ষী, কাবিনের সাক্ষী ওরা, অঙ্গীকার নামার সাক্ষী ওরা, টাকা জানিসের সাক্ষী ওরা, আবার কেসের সাক্ষী কিন্তু তারাই।
হ্যাঁ, হুম হুম হুম।
এই সিন্ডিকেটটা দেখেন, কেসের সাক্ষীও কিন্তু তারাই, এরা যে মামলা করছে।
আপনি আপনি কথা আপনি আচ্ছা, আমি মাঝখানে একটু ওরে তাহলে একটু বলতে দিয়ে আপনি একটু তাহলে একটু সুযোগ দেন আমার।
হ্যাঁ বলেন,
উনি যে বলতেছে যে উনি তোমার কাছ থেকে একটা অঙ্গীকার নামা নিছে, এটা কি সত্য?
এটা উনি আমার বলে নাই যে এটা অঙ্গীকার মানে অঙ্গীকার নামা।
এই অঙ্গীকার নামা আচ্ছা, কি বলে নিছে? কি বলে নিছে?
উনি বলছে কোর্ট কাবিন হবে।
এই যে কোর্ট কাবিন, ওইটা বলে তোমার কাছ থেকে সই নিছে।
হ্যাঁ।
উনি বলছে যে কোর্ট কাবিন, কোর্ট কাবিন বলে তোমার কাছ থেকে এটা সই নিছে। তার মানে আমরা এক পক্ষ বলছেন, শাহজাহান সাহেব বলছেন এটা অঙ্গীকার নামা, আর ও বলছে এটা কোর্ট কাবিন। তুমি কি পড়ালেখা জানো?
জানে জানে সেভেন পর্যন্ত পড়ছে, আমার কাছে স্বীকার করছে,
আমি অত জানি না পড়ালেখা।
আচ্ছা ঠিক আছে, এখন ওর
সে
ইংলিশটা জানি পড়ালেখা
সাথে
নিজে পড়ছে।
করি নাই।
ওর সাথে কথা বলতেছি, এখন একটু ওর বলতে দেন, আপনি আবার বললেন কেন? আপনি বলার সময় ও কিন্তু এখন চুপ ছিল এতক্ষণ।
আচ্ছা।
তো তাহলে তুমি হয়তো ওইভাবে ওইটা পড়ো নাই, তুমি বলতে চাচ্ছ যে যে যেটা তুমি বলতেছো কোর্ট কাবিন বা অঙ্গীকার নামা, ওইটা তুমি ওইভাবে পড়ো নাই। তারপরে তুমি ধরো ওই কাগজটা তুমি বলতেছো কোনো কিছু লেখা ছিল না, বলছে যে এটা কোর্ট ম্যারেজের জন্য তোমার জন্য ভালো হবে, সেই জন্য তুমি সই দিছো।
না। হ্যাঁ।
উনি এও অভিযোগ করতেছো এখানে তোমার খালা, তোমার ভাই, এরকম কেউ কি ছিল এখানে?
আমার আপন কেউ ছিল না, খালি আমার একটা বড় ভাই ছিল। আর এমনি ওটা আমার খালা না, আমরা পাশাপাশি পাড়াচ্ছিলাম।
তো উনি যে খালা বলতেছে ওই খালাটা কে ছিল? ওটা কে ছিল? তো উনি এখন এটাও অভিযোগ করছে, যেখানে মনে থামাই দিলাম, উনি যে এখন কেস করছে ওই কেসেরও নাকি সাক্ষী ওই ভদ্র মহিলা।
হুম। আচ্ছা।
তাহলে উনি কি টাকা খাইছে?
ঠিক আছে।
তোমার কাছে কি এটা মনে হয়?
টাকা পয়সা আমি মানে কি বলবো যে ওর যে লোক একজন বাবুল কইরা নাম, ও তো আর আমার লোক না।
হ্যাঁ।
ওরে কিসের জন্য আমাদের এটার ভিতরে মামলা দিচ্ছে, তারপর যে সই নিল, এটাই বুঝাতে চাইলো কি যে ওর লোক।
বাবুল হ্যালো।